আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা প্রাইমারি এবং নিবন্ধনের প্রিপারেশান নিচ্ছেন, পাশাপাশি BCS preparation নিচ্ছেন, তাদের জন্য আজকে স্পেশাল কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি উপকৃত হবেন। দেখেন, ইম্ফল ভারতের কোন রাজ্যের রাজধানী? মণিপুর রাজ্যের রাজধানী। সেভেন সিস্টার্স কি? ভারতের 7টি রাজ্য। দেরাদুন কোন দেশে অবস্থিত? ভারতে অবস্থিত দেরাদুন। আগরতলা ভারতের কোন রাজ্যে অবস্থিত? ত্রিপুরাতে। আগরতলা বিখ্যাত একটা জায়গা, যুদ্ধের সময় এই জায়গাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, ত্রিপুরাতে অবস্থিত। পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম কি? লাপাজ। পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লাপাজ, এটা বলিভিয়ার রাজধানী। কোন দেশ দুটি মহাদেশে অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তুরস্ক দুটি মহাদেশে অবস্থিত, এটা এশিয়া এবং ইউরোপ মহাদেশে পড়েছে। আয়তনে এশিয়ার বৃহত্তম রাষ্ট্র চীন এবং এশিয়ার ক্ষুদ্রতম রাষ্ট্র মালদ্বীপ। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মানব বা মানবী মাদার তেরেসা। শান্তিতে কোন মহিলা প্রথম নোবেল পান? মাদার তেরেসা সর্বপ্রথম শান্তিতে নোবেল পান। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আমার পেজটা একটু ফলো করে দিবেন, পাশাপাশি যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।